কবর বড় কঠিন একটি জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো প্রতিটি মানুষের জন্য প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে যাইয়া যদি কেউ নাজাত পেয়ে যায়, তাহলে তার জন্য পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যায়। আর যদি কেউ ধরা পড়ে যায়, তাহলে তার জন্য পরবর্তী ঘাঁটিগুলো অনেক কঠিন হয়ে যায়। নবীজি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, ওই অন্ধকার কবরের মধ্যে যেয়ে যদি তুমি পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, এই পরিচয়ে কোনো কাজে আসবে না। তাই শোনো ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে যাও। প্রিয় দর্শক, নবী যদি নবীজির আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিন হবে। তাই প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বারবার শুধু ডাকতে থাকেন, ও ইমানদাররা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের জিন্দেগিতে আসিও না। তার মানে হলো ঈমান আনলেই পরিপূর্ণ মুসলমান হওয়া যায় না। পরিপূর্ণ মুসলমান হতে হলে কিছু নেক আমল করা অবশ্যই প্রয়োজন। তাই আজকের ভিডিওতে আমি এমন সাতটি বিশেষ ইস্তেগফারের কথা বলবো। এই ইস্তেগফারগুলো যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, কবরের জিন্দেগিটা আপনার জন্য সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি গুনাহের জিন্দেগিকে বড় ভয় করে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই সাতটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে ফাতিমা যখন ইন্তেকাল করলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা অংশ ধরলেন খাটের, আবার হাসান হোসাইন ধরলেন দুইটা অংশ, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলেন একটা অংশ। এই চারজনে মিলে খাটিয়াকে বহন করলেন। তো যখন কবরের সামনে নেওয়া হলো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশ, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে কয়েকটি কথা বলেছিলেন। কবর সেই কথার বিনিময়ে এমন একটি উত্তর দিয়েছিলেন, সেই উত্তর আজও পর্যন্ত যদি কোনো আমলওয়ালা মানুষ শুনে, সাথে সাথে তার চোখের পানিগুলো পড়ে যাবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে উদ্দেশ্য করে বলেছিল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? শেরে খোদা আলীর স্ত্রী, যেই আলী দুনিয়ায় থাকতেই জান্নাতের টিকিট পেয়েছে, ওই আলীর স্ত্রীকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো বেয়াদবি যেন না হয়। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। দ্বিতীয়বার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে, যেই হাসান হোসাইন হবে জান্নাতের যুবকদের সর্দার, ওই যুবকদের সর্দারের মাকে তোমার মধ্যে রাখতেছি। দেখো কবর, বেয়াদবি করিও না, বেয়াদবিমূলক আচরণ যেন না হয়। এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? তোমার মধ্যে রাখতেছি জান্নাতের মহিলাদের সর্দারনিকে। কবর দেখো বেয়াদবি যেন না হয়। এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। সর্বশেষ বলল, ও কবর, তোমাকে তো আমি কত কথাই বললাম, কিন্তু তুমি আমাকে কোনো উত্তর দিলে না। শোনো, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখতেছি। কবর দেখো বেয়াদবি যেন না হয়। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর বলল, ও আবুজর শুনুন, আমি কবর, অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর। আমার মধ্যে কে জান্নাতের যুবকদের সর্দারের মা, আর কে এই শেরে খোদা আলীর স্ত্রী, আর কে জান্নাতের মহিলাদের সর্দার, আর কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, এই পরিচয় আমার মধ্যে চলবে না। আমার মধ্যে চলবে শুধু নেক আমলের পরিচয়। কেউ যদি নেককার জীবন লইয়া আমার মধ্যে আসতে পারে, আমি তার সাথে ভালো ব্যবহার করব।
আর যদি কেহ বদকার জিন্দেগি লইয়া আমার মধ্যে আসে, আমি কবরের মধ্যে আসলে তাকে শাস্তি পেতেই হবে। প্রিয় দর্শক, নবীজির আদরের কন্যা ফাতিমা, যেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছেন, এমন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবর এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে কবর কতটা কঠিন হবে প্রিয় দর্শক। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, কবরের মধ্যে যখন একজন বেঈমানকে রেখে আসবে, তখন দুইজন ফেরেশতা এসে তাকে বসাইয়া প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তখন বলবে, লাদ্রি লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আর সে জানবেই বা কিভাবে? সে তো আর দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে নাই, আল্লাহ তাআলাকে সে বিশ্বাস করে নাই, তো সে কিভাবে জানবে? আল্লাহ তাআলা গাইবী ভাবে আওয়াজ দিয়ে দেবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে তোমরা ধরো। এই নাফরমান দীর্ঘ কত বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটু সেজদা দেয় নাই, আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে নাই, নবীজির যেই আদর্শগুলো ছিল সেগুলো সে মানে নাই, তাকে আজকে তোমরা জাহান্নামের সব শাস্তি রেডি করে দাও। এই বলার সাথে সাথে কবরের দুই পাশের মাটির চাপ এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ কবরের আযাব দেখত তাহলে সে সংসার করতে পারত না, ঘরবাড়ি সকল কিছু ফেলে দিয়ে সে জংলায় গিয়ে মহান মালিকের ইবাদত শুরু করত। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধুমাত্র মানুষ আর জিন ব্যতীত বাকি সব পশু পাখি কবরের আযাব দেখে। প্রিয় দর্শক, নবীজি বলেন, কবরের মধ্যে বেঈমানকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা একটা সাপ পাঠাইবেন। নবী বলেন, ওই সাপ এতটাই বিষাক্ত হবে যে ওই সাপ যদি শুধু দুনিয়াতে একটু নিঃশ্বাস ফেলত, দুনিয়ার আর কোনো ফসলাদি, কোনো গাছগাছালি কিছুই অবশিষ্ট থাকতো না, সব কিছু ধ্বংস হয়ে যাইত। নাউজুবিল্লাহ, এতটাই বিষাক্ত হবে সেই সাপ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে তাকে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে। সহ্য করার মতো ক্ষমতা কি কারো আছে?
জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারণে। প্রিয় দর্শক, দুনিয়ার আগুন হলো লাল, জাহান্নামের আগুন হলো কালো। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পড়ে, কিন্তু জাহান্নামের আগুন যদি শরীরের কোনো নির্দিষ্ট জায়গায়ও লাগে, তারপরেও তার কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এতটাই ভয়াবহ হবে সেই জাহান্নামের আগুনের আযাব। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে পানি হিসেবে খেতে দেওয়া হবে এই রক্তগলিত পুঁজ। আমাদের শরীরের মধ্যে অনেক সময় বিভিন্ন ফোড়া ওঠে, বিভিন্ন পচন জায়গা থেকে পুঁজ বাড়য়, ওই পুঁজ তাকে খেতে দেওয়া হবে। আর তাকে খেতে দেওয়া হবে কাঁটাযুক্ত একটি ফল। ওই কাঁটাযুক্ত ফল সে মুখে দিবে, গিলতে যাবে, তখন তার গলার মধ্যে গিয়ে আটকিয়ে যাবে। সে কাঁটার কারণে ফেলতেও পারবে না, গিলতেও পারবে না। প্রিয় দর্শক, দেখেন তো গলার মধ্যে যদি একটা কাঁটা আটকায় তাহলে কেমন লাগে। প্রিয় দর্শক, মনটায় চায় হাতটা গলার মধ্যে ঢুকাইয়া কাঁটাটা বের করে আনি, কত বমি করি তারপরেও কাঁটা আসে না। কত মানুষের ডাক্তারের কাছে গিয়ে তারপর কাঁটা বের করতে হয়। আর ওই ফলটা এমন হবে যে তার সারা শরীরের মধ্যে শুধু কাঁটা আর কাঁটা থাকবে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এই আমাদের গ্রামের মধ্যে ধুতরা গাছ আছে একটা, ওই ফল দেখবেন সম্পূর্ণ কাঁটায় ভরা। এমনই আরো বড় হবে ফলটা, তো সেই ফলটার মধ্যে আরো বড় বড় কাঁটা থাকবে। তো ওই কাঁটা সহ সেই ফলটা ক্ষুধার যাতনায় গিলতে যাবে ওই জাহান্নামী ব্যক্তি, সাথে সাথে তার গলার মধ্যে আটকিয়ে যাবে, সে ফেলতেও পারবে না, গিলতেও পারবে না। এভাবেই সে কষ্ট পেতে থাকবে। প্রিয় দর্শক, এমন কঠিন আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো নেই। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কথা বললে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হাউমাউ করে কেঁদে উঠতেন, এমনকি তারা লাফানো শুরু করতেন। প্রিয় দর্শক, তেমন কঠিন আযাব থেকে বাঁচতে চাইলে এই সাতটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করুন। চলুন জেনে নেওয়া যাক কোন সেই দোয়াগুলো। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার।
প্রিয় দর্শক, যদি এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন তাহলে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, কারণ এটাও হলো ইস্তেগফার সম্পর্কিত একটি দোয়া। নবী বলেন, ইস্তেগফার করে কেউই ঠকে না। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেয়, তাকে গাইবীভাবে রিজিক দান করে। সুবহানাল্লাহ। সে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে অবশ্যই তাই দান করেন। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব, আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি পেরেশানিতে থাকো ইস্তেগফার করতে থাকো, আল্লাহ তোমাদের পেরেশানি দূর করে দেবেন। অনেকে আছে টাকা পয়সার অনেক প্রয়োজন, এমতো অবস্থায় যদি ইস্তেগফারের আমল করতে থাকি আল্লাহ অবশ্যই কোনো না কোনো মাধ্যমে টাকা অবশ্যই মিল করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রথম নাম্বার ইস্তেগফার হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার ইস্তেগফারটি হলো আমরা সব সময় নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি দোয়ায়ে মাসুরা, আর সেই দোয়ায়ে মাসুরাটি হলো দ্বিতীয় নাম্বার ইস্তেগফার। এটাও ইস্তেগফার সম্পর্কিত একটি দোয়া। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করি। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, এমন নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। তো আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার প্রিয় দর্শক? তাই হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তেগফার করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহের কাজ না করতে এবং আল্লাহর কাছে সাথে সাথে ক্ষমা না চাইতে, আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যেত। বিনিময়ে আল্লাহ তাআলা এমন একদল জাতি প্রেরণ করত, আর যারা গুনাহও করত সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা ভালোবাসেন গুনাহগুলোকে ক্ষমা করতে। তাই তো আল্লাহ তাআলা বারবার শুধু তাওবার দরজা দিয়ে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি, আর কত গুনাহের কাজ তুমি করবে? এই যে দেখো, এই গুনাহের কাজগুলো তুমি করেছো। দেখবেন গুনাহের কথা বেশি ব্রেনের মধ্যে চলে আসে, নেকের কাজগুলো একটু দেরিতে আসে। আপনি কোন দিন কোন অন্যায় কাজ করেছেন, অটোমেটিকলি আপনার ব্রেন সেটা খুঁজে বেড়ায়। এর একমাত্র কারণ হলো আল্লাহ তাআলা এমনভাবেই সেট করে দিয়েছেন যে বারবার শুধু গুনাহগুলো তোমার চোখের সামনে ভাসবে। আর আল্লাহ তাআলা বারবার ডাকতে থাকেন, ও বান্দাবান্দি, এই গুনাহগুলো তুমি করেছ, তুমি এখনো সময় আছে তাওবা করো। তাওবা করলে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। চতুর্থ নাম্বার যে ইস্তিগফারের কথা বলবো, সেই ইস্তিগফারটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ বলেন, নবীজি যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরানো মাত্রই তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের রিজিক বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তারপরের পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই সাহাবী বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ধ্বংস হব না। যখন ইস্তেগফারের আমল করা বন্ধ করে দেব তখনই আমাদের ধ্বংস অনিবার্য।
ষষ্ঠ নাম্বার যে ইস্তেগফারের দোয়ার কথা বলবো সেটা হলো, এই দোয়াটি আপনি সব সময় পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আইসা বলল, আলী, আমাকে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলুন যে ব্যক্তি বারবার তাওবা করে আবার ভেঙে ফেলে, আবার গুনাহের কাজ করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ব্যক্তির উচিত যতবারই তাওবা ভাঙ্গে সাথে সাথে পুনরায় আবার তাওবা করে ফেলা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো একসময় অবশ্যই ক্ষমা করে দিবেন। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবী বলেন, সকালবেলা কেউ একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়লে সন্ধ্যা হওয়ার আগে যদি সে মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার যদি সন্ধ্যাবেলা একবার পড়ে, সকাল হওয়ার আগেই যদি সে মারা যায় তবে সে জান্নাতি হবে। তো প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে উপকারী হবে। যদি উপকারী মনে হয় প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।